কবি সংঘর্ষের লেখা কবিতা যগনাপতি নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আরেকটু কাল পেয়েছে থাকি বাচা আনন্দে নতুন নতুন পায়রা বিলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলেতা তার ওরা হাতে বন্দি হায় ভাত দি কি করে যে ভাত দি হাই হায় তোকে ভাত দেব কি দিয়েছে ভাত দেব হাই নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মতন মরা

বাজানা না ডমরু অস্ত্র ঝনঝন করে না জানলো না কেউ তা চললো রনে চললো পেশির দিল ব্যথা মুঠোর দিল কথা চোখের দিল যেন সঙ্গ চললো মেয়ে চললো নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরি গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দূরপাতা তার রক্ত লেগে সহস্র সঙ্গী যাকে ধক ধক সহস্র সহস্রী যাবতী সরস্বতী কাল যমুনা তার রচে বিষের টোকর নিয়ে যমুনা সরস্বতী গেছে পথ দিয়ে গিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লি দেবন